এই সুন্দর পরিবেশে মনে হচ্ছে সমস্ত পুষ্প একত্রে মিলিয়াছে। সৌন্দর্যের বাহারে আচ্ছন্ন এই কৈলাস। কারণ আজ ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী, আজ মহাশিবরাত্রি। পৃথিবীর সকল কন্যা আজ আমার স্বামী অর্থাৎ মহাদেবের পুজো করবে, কারণ এই দিনটা মহাদেবকে নিজের স্বামী রূপে পেয়েছিলাম। এই বিল্লপত্র ও পুষ্প প্রতি বছরের মতো এবছরও এই দিনটাতে মহাদেবের চরণে নিবেদন করব। মহাদেব, আপনার কি মনে আছে আজ ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী? আজ শিব শক্তির মিলন তিথি অর্থাৎ মহাশিবরাত্রি। পৃথিবীর সকল নারী আপনার উপাসনায় ব্যস্ত।
শিবরাত্রি আর আমি ভুলে যাব? আমি যাব বঙ্গদেশে, আমায় সবাই স্নান করাবে প্রহরে প্রহরে।
তাই তো আমি সবার আগে প্রথমে যে তাণ্ডবে আপনি শিবলিঙ্গ রূপ নিয়েছিলেন, এই দিন তাই আমি সেই শিবলিঙ্গকে নিয়ে যে তপস্যা করেছিলাম তোমায় প্রতিরূপে পাওয়ার জন্য, সেই শিবলিঙ্গ হয়ে আমায় পেয়েছিলেন। আজ সেই শিবলিঙ্গ নিয়ে পুজো করব সব নারীর মতো। মহাদেব, আমায় আর এই জগতের কাছে শোনান আমাদের বিবাহ আর আপনার শিবলিঙ্গ হওয়ার কাহিনী।
শোনো তবে পার্বতী, শিবরাত্রিতে আমায় পুজো বা তার সঙ্গে স্নান। চার প্রহরে চার রকম তরল দেওয়া হয়। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত, চতুর্থ প্রহরে মধু দিয়ে স্নান বা পুজো করা হয়। কারণ আমি এই দিন শিবলিঙ্গ রূপে প্রকট হয়েছিলাম। আবার এই দিনই শিব শক্তির মিলন হয়েছিল। শিবলিঙ্গের মাথায় পুজো করলে সমস্ত ভয় দূর হয়ে যায়। তখন কৈলাস ছিল ফুল পশু পাখিতে ভর্তি, এক কথায় মনোরম পরিবেশ। তখন ব্রহ্মাদেব ও বিষ্ণুদেব তর্ক বিতর্কের মাধ্যমে লড়াই সৃষ্টি হওয়ার ঘটনা ঘটতে লাগলো।
তখন ওদের মাঝে এক স্তম্ভ হিসাবে প্রকট হই, কিন্তু ওরা জানতো না যে এই স্তম্ভের কোনো শেষ নেই। তাই দুজন গেল শেষ সে কি আছে তা দেখতে। ব্রহ্মাদেব গেলেন ওপরের দিকে আর বিষ্ণুদেব গেলেন নিচের দিকে। বিষ্ণুদেব ভাবল এর কোনো অন্ত নেই, তাই তারা দুজনে স্বয়ং মহাদেবের অর্থাৎ আমার কাছে এলেন সংশয় মেটাতে। বিষ্ণুদেব হার স্বীকার করলেন, কিন্তু ব্রহ্মাদেব মিথ্যে বললেন। তাই আমি ক্রুদ্ধে ব্রহ্মাদেবের পঞ্চম মস্তক ছিন্ন করে দিই আর তাণ্ডব করতে লাগি। অন্যদিকে ওই শিবলিঙ্গ নিয়ে তুমি ধ্যান করতে বসলে। নানান নৈবেদ্য দিয়ে আমায় স্নান করিয়ে আমার মাথা ঠান্ডা হলো। তাই সব কন্যারা আমায় স্নান করায় মাথা ঠান্ডা রাখার জন্য। তারপর
তোমায় পূর্ণ রূপে পাবো বলে আমার এই সাধন। করুণ রসে সিক্ত আবার শান্ত রসে বসে আমার মন। তোমায় পূর্ণ রূপে পাবো বলে। হস্তে আমার।
আমি ভৈরব রূপে তোমায় বলি, হে অপরূপা নারী, কেন এমন পাগল ছাইমাখা তাণ্ডব করা পুরুষের প্রতি এত প্রেম?
ঋষি হয়ে আপনার মুখে এই বাক্য মানায় না। শিব নিন্দা করা পাপ, আর এই পাপ নিয়ে আপনি কখনো আর যাই হোক ঋষি হতে পারবে না। আমি মহাদেবের রূপ দেখে নয়, আমি ব্রহ্মাদেবের কাছে ওনার গল্প শুনে ওনার মন দেখে ভালোবেসেছি।
এই বাক্য শুনে মহাদেব নিজের রূপ ধরে বললেন, পার্বতী, তুমি তোমার তপস্যায় জয়ী হয়েছ। এখন শুধু তুমি আমায় বিবাহ করতে চাও না, আমিও তোমায় বিবাহ করতে চাই। আমি সতীকে হারিয়ে উন্মত্ত হয়ে গিয়েছিলাম, তাই তোমায় কথা দিতে হবে আমায় সতীর অভাব মিটিয়ে দেবে।
আমি আপনাকে কথা দিচ্ছি, আমি সতীর মতো আপনাকে শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা সব দিক দিয়ে আপন করে নেওয়ার চেষ্টা করব। আমার সমস্ত দিয়ে তোমার খুশি করার চেষ্টা করব।
বেশ, তবে সারা পৃথিবী জুড়ে তোমার আর আমার বিবাহের আয়োজন করা হোক।
যখন বিবাহ হইতে লাগিল তখন পরিবেশ ছিল মনোরম। বিবাহের পাশে শিবের চেলারা নাচ করছিল, পাখিরা গান করছিল, আর সেই বিবাহতে মেতে উঠেছিল সমস্ত দেবদেবী, পশু পাখি, ভূত, প্রেত, নাগ, নাগিন ও পুরুষ ও কন্যা মিলিত হয়েছিল এই বিবাহতে। এইভাবে মহাদেব আর দেবী পার্বতীর প্রেম পূর্ণতা পেল।